সকলকে ধন্যবাদ। আমরা এখন রাজনীতি ফেসবুক নির্ভর, যার জন্য কেন আমাদের কথা আপনাদের সাথে মিলবে না বা মিলে না, কেন আপনার কথা আমার সাথে মিলবে না বা অন্যের সাথে মিলবে না, এই বিষয়টা। বাংলাদেশের সর্বশেষ আমাদের আইন উপদেষ্টার লেখা আসিফ নজরুল, শেখ হাসিনার পতনকাল। আপনি হন আওয়ামী লীগ, বিএনপি, যাই হন, আপনাকে পড়তে হবে, সমালোচনা করতে হবে। আপনি এখন বর্তমানে সবচেয়ে কি বলে বেশি বিক্রিত আমাদের পিনাকি দা বলেন আর যার কথাই বলেন, মেজর জলিল সাহেবের লেখা এ রিসার্চ ফর ইন্ডেন্টি পড়তে হবে। আমাদের কথা হলো যে আপনি আলোচনা করবেন, সমালোচনা করবেন, স্টাডি করে করেন। এই সবচেয়ে ওনার সবচেয়ে কি বলে সমালোচিত বা আলোচিত বই দাবি, আন্দোলন এবং দায়িত্ব। এখন আমরা যদি বলি যে এই বিষয়গুলো যদি না জানি, এখন আপনি কার সম্পর্কে আলোচনা করবেন, কার সম্পর্কে কথা বলবেন, তার সম্পর্কে জানতে হবে। জামায়াত ও ঐক্য, তার সম্পর্কে জানতে হবে, তার সম্পর্কে আলোচনা করতে হবে, তারপর তার সম্পর্কে আপনাকে বলতে হবে। এখন মিলাদ, ঈদে মিলাদুন্নবী, ক্রিটিসিজম যে বইগুলো লেখা সেগুলো পড়তে হবে, জানতে হবে, তারপর আপনার আমরা ইয়ে করতে পারবো যে এটা নিয়ে আলোচনা করতে পারবো। কিন্তু দেখেন আমরা এখন কি সে আলোচনা করতেছি না ফেসবুক ভিত্তিক। এই যে হজের আধ্যাত্মিক শিক্ষা, হ্যাঁ, এটা যে ক্রিটিসিজমমূলক আলোচনা, সেগুলো নিয়ে আমাদের আলোচনা। যেমন আমি বলি, যেমন যে সমস্ত বিষয়গুলো, এই যে একটা বই, এই বইটা হচ্ছে ইমোশনাল ইন্টেলিজেন্স। এই যে ইমোশনাল ইন্টেলিজেন্স, ইমোশনালটা একটা ইন্টেলিজেন্স। এখন কে আপনাকে ইমোশনালি ব্ল্যাকমেল করতেছে, কে আপনাকে ইমোশনালি ব্যবহার করতেছে, সেটা জানতে হলে আপনাকে এটা পড়তে হবে। আপনি দেখেন ইন্টারন্যাশনাল বেস্ট সেলার বই, যেটাকে আমি ইকি গাইড বলেছি, ইকি গাই, এটাতে আপনাকে দেখতে হবে যে আসলে কি লিখছে বা কি বলতেছে তারা। এখন এগুলো যদি না দিলে হঠাৎ করে আমি একটা ফেসবুকে দেখলাম, সেটা নিয়ে সমালোচনা করলাম, এটা আগামাতা কিছু জানি না, দুই লাইনে একটা লেখা দিল, ওইটা নিয়ে সমালোচনা করলাম, it is not justified. এখন আমরা জেনোসাইড বলি, আমাকে জেনোসাইড সম্পর্কে জানতে হলে কি বলছে ইন্টারন্যাশনাল বইগুলো, জেনোসাইড বলতে কি বোঝাচ্ছে? এখানে বলছে from genocide to justice, international and global perspective. আসলে ইন্টারন্যাশনাল জেনোসাইডটা বলতে কি বোঝায়, এই বিষয়টা আমরা জানতে হলে আমাদের জেনোসাইডের বইগুলো পড়তে হবে। এখন আপনি যাকে তাকে কমেন্ট করে দিচ্ছেন, যাকে তাকে আপনি তুচ্ছ তাচ্ছিল্য করতেছেন, কিন্তু নিজের জ্ঞানের ভারটাও তো দেখতে হবে। আপনি কার সাথে কেমনভাবে ব্যবহার করবেন, এই আন্তর্জাতিক বইগুলো পড়তে হবে। এই বইটার নাম হচ্ছে how to talk to anyone.
এগুলো গেল আপনার সমালোচিত বই বা যে বইগুলো আপনি আলোচনা করবেন বা ইয়ে করবেন। কিন্তু এখন আসেন আমরা মানসিকতা কি, who are rich and who are rich, এইটা। এখন এই যে একজন আন্তর্জাতিক পুস্তক লেখক যে বলতেছে রিচ অ্যান্ড পোর অ্যাড, বইটা পড়েন, 1 মাস 6 মাস পড়েন, এরপর আলোচনা করেন, সমস্যা নাই তো, পৃথিবীতে সুরে যাচ্ছে না। এখন যদি আমি বলি যে না, দুই লাইন ফেসবুকে দেখছি, উনি দুই লাইন সব আগে পিছে সব কেটে দিচ্ছে, মাঝখান দিয়ে দুইটা লাইন লিখে দিচ্ছে, এটা নিয়ে আমরা সমালোচনা করি। এটা নিয়ে সমালোচনা করতে আমাকে পূর্ণাঙ্গ বিষয়টা দেখতে হবে। বারাক ওবামার লেখা, Barack Obama the autocracy of hope, এই যে অটো বা অ্যাডালসিটি যে এবং ডেমোক্রেসি, অটোক্রেসি, হ্যাঁ, মনোক্রেসি, এই যে ডোনাল্ড ট্রাম্পের বইটা আপনি পড়েন, পড়ে দেখবেন। যদি ইংলিশে, এটা বাংলা ভার্সন আমাদের বাংলাদেশে বের হচ্ছে, এটা যদি ইংলিশে। এখন এই যে ইন্টারন্যাশনাল একটা বই, এখানে বলা হচ্ছে the power of habit, the power of habit, এই যে আপনার অভ্যাসের যে ক্ষমতা সেটা অর্জন করতে হবে। অভ্যাসের ক্ষমতাটা কি? আপনি অভ্যাস হলেই কারো একটা কথা শুনে একটা মন্তব্য করে দিলেন, তার আগে পিছিয়ে কিছু জানলেন না, এটা হচ্ছে আপনার পাওয়ার লেজ, আপনার মানুষের সম্মানটা বা মর্যাদাটা লেজ করে। আপনাকে কারো কথার জবাব দিতে হলে সেই বিষয়টা চাই না জবাব দিতে হবে, আদারওয়াইজ যদি আপনি জবাব দেন তাহলে কি হবে, সেক্ষেত্রে আপনার এন্ট্রিতে যাবে। আমি এটা বলি এখন, এই যে কাইজেন, আমি যে বইগুলো দেখাচ্ছি এগুলো সব আন্তর্জাতিক মানের বই, শুধুমাত্র আমাদের জলিল সাহেবের, মেজর জলিল সাহেবের বইটা ছাড়া। ইন্টারলেকচুয়াল মানে ইন্টালেকচুয়াল প্রপার্টি, এই সর্বশেষ যে কথাটা বললাম ইন্টালেকচুয়াল প্রপার্টি, আপনার ইন্টালেকচুয়াল প্রপার্টিটা আপনার কাজে লাগাইতে হবে, অর্থাৎ আপনার যে মেধা মহান সৃষ্টিকর্তা দিয়েছেন সেটাকে কাজে লাগাইতে হবে, কারো কথা শুনে নয়, কারো আদেশ নির্দেশ শুনে নয়। হ্যাঁ, আপনাকে মেধা চর্চা করতে হবে। মেধা চর্চা না করলে আপনি যদি আমি বলি যে এই যে বইটা, আমি ভিডিওতে কি দেখা যাচ্ছে আমি জানি না, আত্মপরিচয়ের সন্ধানে, এটা লিখছেন কে? মেজর অবসরপ্রাপ্ত এম এ জলিল। উনি মনে করেন যে বর্তমান পার্সপেক্টিভে অ্যান্টিথিসিস বা ওনার ব্যক্তিত্বে যা লিখেছে যা তার মতের সাথে মিলে নাই, যা নিয়ে কন্ট্রোভার্সি কথাগুলো উনি লিখেছেন, এটা অন্ধভাবে পড়লে হবে না, অন্যান্য ইতিহাসের সাথে মিলিয়ে পড়তে হবে, তা না হলে হবে না। যেমন আমি মেজর জলিল বলছি, আমি ফাঁসি চাই, এই যে কথাগুলো আছে, এগুলো শুধু অন্ধভাবে পড়লে আপনি ইতিহাস জানতে পারবেন না। এটাকে করোবরেট করতে হবে, করেসপন্ডেন্ট করতে হবে অন্য ইতিহাসের সাথে, এককভাবে না। তো এই বিষয়গুলো আমি আরও অনেকগুলো বিষয় আছে যেগুলো বলবো, তবে মানে কাউকে অন্ধভাবে কিছু করা যাবে না, আপনাকে স্টাডি করতে হবে।
Learn more and more, then you can criticisms otherwise. Thank you so much.